ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
কি রে, কষ্ট হচ্ছে?
বাহ, কি ধুলো!
তোমাতে
এই যে ড্রাইভার, এসিটা একটু চালান তো, জানলাটা বন্ধ করব।
এসি একটু বেশি বেশি চেয়ে ফেলছেন না ম্যাডাম? এই অজপাড়া গায়ে আবার এসি
তাহলে এখানে আছেটা কি?
কেন? ফুরফুরে হাওয়া আছে, পাখির কু কু আওয়াজ আছে।
তার সাথে ধুলোর কিচকিচ আর এই গান, ডিসগাস্টিং। আরে
যা, কি হলো
কি হলো?
হয়ে গেল।
ড্যাম it,
আহ, কতদিন বাদে আবার সেই গোবরের গন্ধ, মশাদের ভন ভন। Thank you ভাই, ভাগ্যিস গাড়িটা খারাপ হলো, তাই এই ফ্রেশ এয়ারটা পেলাম।
তুমি ওকে thank you বলছো?
ন্যাচারালি।
এখন? কি হবে গো?
কিচ্ছু হবে না, চলো আমরা আশেপাশের মনোরম দৃশ্যটা দেখে আসি। ভাই কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে করো। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না।
শিট, এই ডাস্টবিনটা তখন নড়বেও না। কি হবে এবার?
আরে বাস, চম্বলে ফুলন দেবী বাংলার মাটিতে।
আরে বিপদে পড়েছে দেখেও হেল্প না করে চলে যাচ্ছেন, এই আপনাদের ইন্ডিয়া?
কি করব? ডাইরেক্ট করে দেবো, কিন্তু মাথাটা কোথায় গুজবো? হ্যাঁ, রেল লাইনে? না না, আমার মাথার কথা বলছি না, তারের মাথাটা কোথায় গুজবো আমার? হ্যাঁ
যাক বাবা, অবশেষে একজনের দেখা পাওয়া গেল।
ভাগ্যবানের বোঝা ভগবানে বয়।
ম্যাডাম, মনে হচ্ছে ধাক্কাই লাগাতে হবে।
ধাক্কা? আমি?
কাকে কি বলছেন দাদা, এই সূচের ঠেলায় সুতো নড়বে না।
বেশি ওস্তাদি না দেখিয়ে বলুন তো গাড়িটা ঠিক করতে পারবেন কিনা?
শুতে হবে।
হোয়াট?
আরে গাড়ির নিচে শুতে হবে। হুম, নিন দাদা, স্টার্ট করুন। হুম,
বাহ, হয়ে গেছে।
চলো।
চলো চলো চলো। Great, great. Thank you, young man.
Thank you.
Thank you very much. <laughs> আয়, উঠে পড়।
চলে আয় না।
ওই যে মেম সাহেব, কত ব্যাকা আঙুল সোজা করে দিলাম, গাড়ি এমন কি
তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।